সভাপতি সাহেব, ওলামা ইকরাম, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও পর্দানসীন ভগ্নীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সম্মুখে খুতবায়ে মাসনুনার পরে পবিত্র কোরআন থেকে একটি আয়াতের অংশ বিশেষ এবং একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অমীয় মুখনিসৃত বাণী আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। ইনশাআল্লাহ তা সম্মুখে রেখে কিছু কথা পরিবেশন করব ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে বলা হয়েছে তা রানিং মাস যুলহিজ্জা মাস 1446 হিজরি 2025। এই যুলহিজ্জা মাসের প্রথম দশকে করণীয় ও বর্জনীয়, আমাদের কি করতে হবে এবং কি করতে হবে না, এ প্রসঙ্গে মূলত আপনারা প্রত্যেক ইমামের মুখ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আলোচনা প্রায় শুনেই ফেলেছেন। তথাপি স্মরণার্থে আপনাদের সামনে তার পুনরাবৃত্তি ঘটাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি উপদেশ দাও, তুমি উপদেশ দাও, নিঃসন্দেহে উপদেশ মুমিনদের উপকারে আসবে। যারা ইমানদার, যারা মুসলমান, তাদের উপকারে আসবে, তাদের কাজে আসবে উপদেশ। তো এই দৃষ্টিকোণ থেকে আপনাদের সামনে আজকে এই মাসিক ইজতেমা পরিস্থিতি সময়কে সামনে রেখে অত্র আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তাকওয়াবান, সংযমশীল আল্লাহ ভীরুদের ইবাদত আল্লাহ কবুল করেন। আপনারা অবগত আছেন, আদম আলাইহিস সালামের দুই সন্তান যে কুরবানি করেছিল, তো একজনের কুরবানি কবুল হয়েছিল আর একজনের কুরবানি কবুল হয়নি।
আমরা আজ কুরবানি করছি, কার কুরবানি কবুল হচ্ছে আর কার কুরবানি কবুল হচ্ছে না আমরা কিন্তু বুঝতে পারি না। যে আমি একটা মোটা তাজা ছাগল কোরবানি দিচ্ছি, একদম বেশ স্বাস্থ্যবান, দেখতেও খুব সুন্দর, বড়। আপনারা লোকজন দেখছেন যে ফাইজি সাহেব একটা মোটা তাজা ছাগল কোরবানি দিচ্ছেন। সাধারণভাবে এটা আপনাদের ভাবনা আসবে, ফাইজি সাহেব তো একজন আলেম, কুরবানির পশু তো কোনো দোষ ত্রুটি নেই, তাহলে নিঃসন্দেহে আল্লাহ তার কুরবানিটা কবুল করবেন। কিন্তু আমি ওই পশুটা কিনেছি, মনে করুন উদাহরণ দিচ্ছি আমি এটা, আমি ওই পশুটা কিনেছি হারাম পন্থায় উপার্জিত অর্থ দ্বারা। পশুটা তো নিঃসন্দেহে দোষমুক্ত, কিন্তু যে টাকা দিয়ে কিনেছি সেই টাকাটা কিন্তু দোষমুক্ত না, হারামের টাকা। অথবা কেউ পশুটা বিক্রি করতে এসেছে, আর যে বিক্রি করতে এসেছে আমি সবিশেষ অবগত আছি যে এটা তার নিজস্ব পশু নয়, বরং চুরি করে নিয়ে এসেছে, ও সস্তায় বিক্রি করছে বলে আমি তার কাছে নিয়ে নিচ্ছি, জেনে শুনে চুরি করা পশু আমি ক্রয় করছি, যা বৈধ ছিল না আমার জন্য ক্রয় করাটা। অথবা আমি নিজেই পশুটা চুরি করে নিয়ে এসে কুরবানির জন্য লোকেদেরকে বলছি এটা আমার কুরবানি। তো লোকেরা তো বলছেন, লোকেরা ভাবছেন যে এত সুন্দর কুরবানি, আর একজন আলেম মানুষ নিঃসন্দেহে এর কুরবানিটা আল্লাহ কবুল করবেন। কিন্তু আমি সবিশেষ অবগত যে আমার কুরবানি আল্লাহ কবুল করবেন কি করবেন না। কি বলছেন? কেন? আমি তো জানি যে চুরি করা পশু, হারাম পন্থায় উপার্জিত অর্থ দ্বারা ক্রয়কৃত পশু দ্বারা যদি কুরবানি করা হয় তাহলে কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। কার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না, আমরা বাহ্যিকভাবে কারো কুরবানি কবুল হচ্ছে মনে করছি, কিন্তু সেই কুরবানি কবুল নাও হতে পারে, সেই কুরবানি কবুল নাও হতে পারে। আর কতগুলো বাহ্যিকভাবে আমরা বুঝতে পারছি যে এর কুরবানি কবুল হবে কি হবে না। জি, একটা মানুষ নামাজের ধার ধারে না, রোজার ধার ধারে না, ইসলামের বিধিবিধান সম্পর্কে সে কটাক্ষ করে, বা সে বলে এই ইসলামের বিধিবিধান আজকের জন্য প্রাসঙ্গিক না, কিংবা সে বলে যে আমি আহলে কোরআন, আমি হাদিস মানি না, এই ধরনের ব্যক্তি যারা কুরবানি করে তাদের কুরবানি প্রকাশ্যভাবেই আমরা অবগত যে এই ব্যক্তি যদি কুরবানি করে তার কুরবানি কবুল হবে না, যখন তার আকীদা সম্পর্কে অবগত হব। আর কিছু মানুষ যারা আমরা আছি সাধারণভাবে কুরবানি পেশ করছি, আমাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করছে কি করছে না একবার নিশ্চিত তো আমরা বলতে পারবো না জি, তবে আপন আপন কুরবানি সম্পর্কে আমরা অবগত হতে পারবো কিসের ভিত্তিতে? আল্লাহ তাআলা যে কথা বলে দিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের, সংযমশীলদের কুরবানি তথা ইবাদত কবুল করেন। সূরা মাইদা 5 নম্বর সূরা 27 নম্বর আয়াতের শেষাংশ। এখন আমি যদি সংযমশীল হই, নির্ধারিত পশু, নির্ধারিত গুণ বিশিষ্ট পশু, নির্ধারিত দোষ ত্রুটি মুক্ত পশু দ্বারা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কুরবানি করে থাকি, তাহলে আমি বলতে পারবো নিঃসন্দেহে আমার কুরবানি কবুল হচ্ছে। অনুরূপভাবে আপনারাও বলতে পারবেন আপনার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না। তো আদম আলাইহিস সালামের যখন দুই ছেলে যখন কুরবানি দিয়েছিল, তারা কিন্তু একে অপরে সবাই বুঝতে পেরেছিল। কেন? তখন আসমান থেকে আগুন আসতো, ওই পশুটাকে যা কুরবানি করা হতো, যা আল্লাহর সন্তুষ্টির জন্য পেশ করা হতো, বা আল্লাহ তাআলার জন্য আমি পেশ করছি এই কথাটা যারা ব্যক্ত করত কুরবানি হিসেবে, তারা সেটাকে প্রকাশ্য খোলা আকাশের নিচে রাখত। আর যার কুরবানি আল্লাহ কবুল করতেন, আকাশ থেকে আল্লাহ আগুন প্রেরণ করে তা পুড়িয়ে ছাই করে দিতেন, ভস্ম করে দিতেন। এই পুড়িয়ে ছাই করে দেওয়া বা ভস্ম হয়ে যাওয়া, এটাই ছিল কুরবানি কবুল হওয়ার তথা এই ইবাদত কবুল হওয়ার অন্যতম নিদর্শন। কুরবানি নামক ইবাদত কি আল্লাহ তাআলা যে কবুল করেছেন, এর প্রকাশ্য বাহ্যিক নিদর্শন ছিল যে আকাশ থেকে আগুন এসে তা ভস্ম করে দিত। সুতরাং আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন কুরবানি পেশ করলো, একজনের কুরবানি আসমান থেকে আগুন এসে ভস্ম করে দিল, আর একজনের যা সে কুরবানি করেছিল তার দৃষ্টিতে কুরবানি ছিল, সে যা পেশ করেছিল তা অবিকল থাকলো, আসমান থেকে আগুন এসে তা ভস্ম করলো না। যে কুরবানি দিল সেও বুঝতে পারলো, যারা ওখানে উপস্থিত ছিল তারাও বুঝতে পারলো, যে যার কুরবানি কবুল হলো সেও বুঝতে পারলো যে কার কুরবানি কবুল হলো আর কার কুরবানি কবুল হলো না। তাহলে এটা যার কুরবানি কবুল হলো সেও বুঝতে পারলো, আর যার কুরবানি কবুল হলো না সেও বুঝতে পারলো, একটা প্রকাশ্য নিদর্শনের কারণে। কিন্তু আমরা যে পশু কুরবানি করছি, এই পশু কুরবানির এই বাহ্যিক এই ধরনের কোন নিদর্শন নেই। বাহ্যিক এই ধরনের কোনো নিদর্শন নেই যার ভিত্তিতে আমরা বুঝতে পারবো যে একে অপরের কুরবানি কবুল হচ্ছে। এটা অভ্যন্তরীণ বিষয়। বাহ্যিকভাবে দেখছিলেন ফাইজি সাহেব একজন যোগ্য আলেম, কিন্তু বাস্তবে দেখলেন, কিন্তু ফাইজি সাহেবও জানছেন যে এর পশুটা চুরি করা, তো পশু কোরবানি হবে না। তার বাহ্যিক একটা রূপ, অভ্যন্তরীণ একটা রূপ। কোরবানি কবুল হওয়ার অবশ্য নিদর্শনাবলী আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সংযমশীল, পরহেজগার, আল্লাহওয়ালা, তাকওয়াবান, এক কথায় যারা আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে তাদের কুরবানি আল্লাহ কবুল করেন, তাদের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য প্রথমে আমরা আমাদের নিয়তের পরিশুদ্ধ করে নিই, আমাদের নিজের সংস্কার এবং সংশোধন করার সর্বাত্মক প্রচেষ্টা করব যে আমরা আমাদের এই শুধু পশু কুরবানি নয়, এই পশু কুরবানির মাধ্যম দিয়ে আমরা আমাদের যাবতীয় কুসংস্কার, প্রবৃত্তি, নিজের প্রবৃত্তি, ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা যা শরীয়তের পরিপন্থী হবে, যা পবিত্র কোরআন এবং সুন্নাহর পরিপন্থী হবে, তাকে আমরা বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ তাআলার বিধিনিষেধকে মেনে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইডিয়াল এবং আদর্শবান হিসেবে মেনে নিয়ে আমরা তার মতো হওয়ার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। এই ভাবনা যদি আমাদের থাকে আর সেই পদ্ধতিতে যদি আমরা কুরবানি করি, তাহলে কুরবানি শুধু নয় বরং যাবতীয় ইবাদত আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করেন, আমিন। কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। বেশ কিছু প্রশ্ন রয়েছেন ভাইরা বলছেন, এজন্য বক্তব্যকে দীর্ঘায়িত করব না, তার কারণ এ প্রসঙ্গে আপনারা মূলত বক্তব্য অলরেডি শুনে ফেলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালা মিনাল আমালি ফি হাদিহি। যুলহিজ্জা মাসের প্রথম দশকের আমল প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যুলহিজ্জা মাসের প্রথম দশকে যেসব আমল করা হয়, তো এই আমলের থেকে উত্তম অন্য কোন সময়ে যদি আমল করা হয় তাহলে তা হবে না। মানে এই যুলহিজ্জা মাসের প্রথম দশকে যা কিছু ইবাদত করা হবে তার ফজিলত অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি।
সাহাবা ইকরাম বললেন, ওয়ালাল জিহাদ, হে আল্লাহ রাসূল, অন্য সময় যদি জিহাদ করা হয় তাহলে এই জিহাদটা কি এই সময় থেকে উত্তম না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি'i বিশাই। জিহাদও না, জিহাদও না, তাহলে কোন ব্যক্তি নিজের জীবন এবং সম্পদ নিয়ে বের হলো, জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও সে আগেই জানছে যে এই যুদ্ধটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তারপরেও নিজের জীবন এবং ধন সম্পদ নিয়ে বের হলো আর তারপরে সে শহীদ হয়ে গেল। এই ব্যক্তির কথা ভিন্ন, এই ব্যক্তির কথা ভিন্ন। সহিহ বুখারী হাদিস নম্বর 969, সুনানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। এত দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে যুলহিজ্জা মাসের প্রথম দশকের আমলের গুরুত্ব অপরিসীম। এজন্য এই প্রথম দশকে আমাদের বেশি বেশি করে তাসবিহ, তাহলিল, তাহমিদ এগুলো করা দরকার। জিকির, আজকার, তাসবিহ, তাহমিদ, তাসবিহ, তাহমিদ এগুলো আমাদের বেশি বেশি করে করা দরকার। আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে অধ্যয়ন করুন। এমনকি নফল রোজাও রাখতে পারেন। বিশেষ করে ইয়াউমে আরাফার রোজা এই প্রথম দশকের মধ্যেই পড়ে। বিশেষ করে সিয়াম ও ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা এই প্রথম দশকের মধ্যেই পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনের রোজা প্রসঙ্গে বলেছেন যে আরাফার দিনের রোজা 2 বছরের গুনাহ মিটিয়ে দেয়, বিগত এক বছরের এবং আগামী এক বছরের। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ যে আগের এবং পরের, আগের এবং পরের 2 বছরের কারো যদি গুনাহ যদি না থাকে, যে এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে। এখানে আগের এবং পরের যে গুনাহ মিটিয়ে দেওয়া হয়, এ থেকে উদ্দেশ্য হলো অন্যান্য হাদিসের মানদণ্ডে যে ছোট ছোট গুনাহ। এখন কোন ব্যক্তির তো ছোট গুনাহ নাও থাকতে পারে, জি, তো বড় গুনাহ যদি হয় তাহলে বড় গুনাহগুলো হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কারণ বড় গুনাহ তওবা ব্যতীত সাধারণত ক্ষমা হয় না।
স্বতন্ত্র যে আল্লাহ তাআলা নিজ রহমতে তা ক্ষমা করে দেবেন। তাহলে বড় গুনার জন্য অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং সেই গুনাহ পুনরায় না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আর যদি বান্দার যদি হক হয়, তাহলে বান্দার হক তা ফেরত দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। কোনো ব্যক্তি বলতে পারেন, পাঁচ ওয়াক্তের যে নামাজ পড়ছি, এই নামাজের মাধ্যমেই তো ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়, তাহলে একজন নামাজির তো অতীতের গুনাহই থাকে না। আর কোন ব্যক্তির তো হয়তো আজকে এই রমাজান রোজা রাখলো আর তারপরেই ইন্তেকাল করে যেতে পারে, তো পরের এক বছরের গুনাহ। জি, কেউ প্রশ্ন করতে পারেন, কেউ ভাবতে পারেন, অনেক সময় প্রশ্ন করেন। তো এর তাৎপর্য হচ্ছে যার গুনাহ নেই, বললাম বড় গুনাহ থাকলে সেটা হালকা হবে, বড় গুনাহও নেই মনে করেন, জি, তাহলে তার মর্যাদা বৃদ্ধি হবে। এবং আগামীতে আপনি রোজা রেখেই মারা যাচ্ছেন, আগামীর যে এক বছরের তার সওয়াব এবং তার পুণ্য আপনার খাতায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। তো আরাফার দিনের রোজা যদি রাখা হয়, তাহলে মোট 2 বছরের ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে আরাফার দিনের একদিনের রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা। এখানে দুটি বিষয়, এক হচ্ছে যে আরাফার দিনের রোজা কবে। প্রথম কথা হচ্ছে আরাফার দিনের রোজা কবে। তো আপনাদের বলি, এই প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের থেকে কোনো মতানৈক্য কোনো মতভেদ নেই। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের মাঝে কোনো মতানৈক্য নেই আরাফার দিনের রোজা 9 যুলহিজ্জা হওয়ার ব্যাপারে। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকুফে আরাফার আগে ওকুফে আরাফা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ইন্তেকাল করেছেন। দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন, আর এই দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকুফে আরাফা করেছেন, অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান করেছেন, আগে থেকেই তারা দেখেছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরাফার মাঠে তখন সাহাবায়ে কেরাম তারা সন্দিগ্ধ হলেন, তারা সন্দেহে পড়লেন যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা আছেন না নাই। 9 যুলহিজ্জা আরাফার মাঠে অবস্থান করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুলহিজ্জা দশম হিজরিতে যুলহিজ্জা মাসের নবম নেই, এই সন্দেহে তারা কেন নিপতিত হলেন? কেন তারা এই সন্দেহটা মনে করলেন? কেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরাফার মাঠে আরাফার দিনে রোজা রাখার ব্যাপারে তারা সন্দেহ প্রকাশ করলেন যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা আছেন কি নাই? এটা কেন করলেন? এটা এজন্যই যে এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনের রোজা রেখেছেন, এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনের রোজা রেখেছেন, তো সেই দৃষ্টিকোণ থেকে কি আজকেও রোজা আছেন? সন্দেহ এজন্যই তারা করেছিলেন আজকে রোজা আছে কি নেই, যে আরাফার দিনের রোজা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুই বছরের বিগত দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়, এত ফজিলতপূর্ণ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকেও তাহলে কি রোজা আছেন? আর এই জন্য তারা সন্দেহ নিপতিত হলেন যে এটা তো নফল রোজা, ফরজ রোজাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সফরে রাখতে নিষেধ করেছিলেন, তো এটা তো হচ্ছে একটা সফর, হজ তো হচ্ছে সফর, তো এই সফরের অবস্থায় কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রেখেছেন? ফরজ রোজাই তো রাখার ব্যাপারে ছাড় রয়েছে, ফরজ রোজার ব্যাপারেই তো এটা অপরিহার্য না, ছাড় রয়েছে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিনে নির্দেশ দিয়েছিলেন, তোমরা ফরজ যারা রোজা আছো ছেড়ে দাও, মানে কিছু মানুষকে পানি ঢালা হচ্ছে ছেড়ে দাও। তারপরেও কিছু মানুষ রোজা রেখেছিল, পানি ঢালছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন উলাইকাল উসাত, এরাই হচ্ছে অবাধ্য, উলাইকাল উসাত, এরাই হচ্ছে অবাধ্য। অবশ্য সফরের অবস্থায় ফরজ রোজার ক্ষেত্রে রাখা না রাখা দুটোই, পরবর্তী হাদিস রয়েছে, রাখা না রাখা দুটোই একজন মুসাফিরের জন্য স্বাধীনতা আছে। জি, তবে যদি তার জন্য সফরে রোজা রাখা খুব কষ্টসাধ্য হয়, ছেড়ে দেওয়াটাই হচ্ছে শরীয়তের অনুকূলে এবং হিকমা। আর যদি কোনো সমস্যা না হয় তাহলে তার জন্য দুটোই অপশন রয়েছে, রোজা রাখতেও পারে অথবা কাজাও করতে পারে, পরবর্তীতে রোজা রেখে নেবে। এজন্য সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে সন্দেহ দেখা দিল, এটা হচ্ছে সফর, তাই সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ফজিলতপূর্ণ আরাফার দিনের রোজা রেখেছেন না সফরের কারণ, ফজিলতের কারণে, না সফরের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ছেড়ে দিয়েছেন? তো সহিহ বুখারী উম্মুল ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে হাদিস বর্ণিত আছে যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বাটি দুধ পাঠানো হলো আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা থেকে পান করলেন। ফাশারিবা মিন, এ থেকে তারা বুঝতে পারলেন যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার মাঠে রোজা নেই। এত দ্বারা কি বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষে সফরে ছিলেন, তারপরে আল্লাহ রাসূল আর আরাফা পাননি, তারপরে আরাফার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাননি। তার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন পেয়েছিলেন, কিন্তু তখন হজই ফরজ হয়নি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা অনেকেই আরাফার দিনের রোজা রেখেছিলেন। তো তারা কি কে কেন্দ্র করে রেখেছিলেন? তারিখকে কেন্দ্র করে না হাজিদের আরাফার মাঠে অবস্থানকে কেন্দ্র করে? যে হজ তো করছেন শেষে, নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল প্রেরণ করেছিলেন। নবম হিজরিতে তো হজ ফরজ হচ্ছে, নবম হিজরিতে তো হজ ফরজ হচ্ছে, আর দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন, তার আগে তো হজ ফরজই হয় নাই। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আরাফার দিনের রোজা তারিখের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা এই আরাফার দিনের রোজা স্থানের সাথে সম্পৃক্ত নয় যে কবে হাজিরা আরাফার মাঠে যাচ্ছে এই বিষয়টি দেখার ব্যাপার নয়, বরং বিষয়টি হলো 9 জুলহিজ্জার সাথে। সুতরাং 9 জুলহিজ্জা দিনের রোজা রাখতে হবে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রোজা মানদণ্ডে যে ঈদের আগের দিন 9 জুলহিজ্জা রোজা রাখতে হবে, আরাফার দিনের রোজা। কেউ কেউ বলেছেন যেদিন হাজিরা আরাফার মাঠে অবস্থান করবে। জি, এই মতটা হচ্ছে গৌণ মত, এই মতটা হচ্ছে গৌণ মত। কেউ যদি মনে করে যে তার নিকটে সেটা প্রাধান্যযোগ্য, সেটা স্বতন্ত্র ব্যাপার, সেটা স্বতন্ত্র ব্যাপার। কিন্তু যতটুকু আমরা অধ্যয়ন এবং স্টাডি করেছি এর ভিত্তিতে আরাফার দিনের রোজা হচ্ছে 9 জুলহিজ্জা। আর এই বিষয়টা আরো একটু স্পষ্ট করে দিই যে সম্পৃক্ত জানেন, আশুরার রোজা কেন রাখা হয় জানেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে এসেছে, হাদিসে স্পষ্টভাবে এসেছে যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার অনুসারীদেরকে 10ই মুহররম মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং তার স্বৈরাচারী সৈন্য দলকে ডুবিয়ে মেরে ফেলেছিলেন। তো শুকরিয়া করো তো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো তো, কৃতজ্ঞতা প্রকাশ করো তো, মুসা আলাইহিস সালাম ওই দিনে রোজা রেখেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনে রোজা রেখেছিলেন। তো ওই দিনটা ছিল একদিন না একাধিক দিন বলেন তো?
কি বলছেন? যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন এবং যেদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের জুলম নির্যাতন থেকে মুক্ত করেছিলেন, ফেরাউনকে ডুবিয়ে মেরে ফেলেছিলেন, আর সেই দিনের শুকরিয়া আদায় করত মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। সেই দিনটা একটা দিন ছিল না একাধিক দিন ছিল? একটা দিন, 10ই মুহররম। আর সেই 10ই মুহররমটা কোথাকার ছিল? আমাদের ইন্ডিয়ার না, আমাদের পাকিস্তান বাংলাদেশের না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10ই মুহররম সেই দিনটি নয়, যে দেশের যে 10ই মুহররম পড়ে সেই দেশের সেই 10ই মুহররম। যদি স্থানকে কেন্দ্র করে বা কোনো ঘটনাবলীকে কেন্দ্র করে সেটার সাথেই সম্পৃক্ত রেখে যদি রোজা যদি রাখার যদি বিধানটা যদি হতো, তাহলে অন্তত এই রোজাটা মিশরের 10ই মুহররমকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষের রাখা উচিত ছিল। কি বলছেন? আরাফার মাঠকে কেন্দ্র করে রোজা রাখার থেকে বেশি এটা গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ এটা হাদিসে স্পষ্ট যে মুসা আলাইহিস সালামকে যেদিন মুক্ত দিয়েছিলেন সেই দিনটা ছিল আশুরাই মুহররম, 10ই মুহররম, 10ই মুহররম। কিন্তু হাদিসে কোথাও উল্লেখ নেই, সহি তো দূরের কথা, একটা জয়ীব জাল হাদিসও নেই যে হাজিরা যেদিন আরাফার মাঠে অবস্থান করবেন সেই দিন তোমরা রোজা রাখো, এই কথা বলেন নাই। বরং কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত যে হাজিরা যে আরাফার মাঠে যেদিন অবস্থান করে, কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত যে সেটা হলো 9 যুলহিজ্জা, ইয়াউমে আরাফা। এটা তারিখকে, চাঁদকে কেন্দ্র করে, এটা চাঁদকে কেন্দ্র করে। অতএব এই চাঁদকে কেন্দ্র করেই ইবাদত, আরাফার দিনের রোজাটা হচ্ছে প্রাধান্যযোগ্য অভিমত। আল্লাহু আলাম। এখানে শুধু একটা বিষয় বলে দিই, কতগুলো রোজা আছে বারকে কেন্দ্র করে, তারিখের সাথে এর কোনো সম্পর্ক নাই, তারিখের সাথে এর কোনো সম্পর্ক নাই, বার তথা দিনকে কেন্দ্র করে। যেমন সোমবার এবং বৃহস্পতিবার, জি, সোমবার এবং বৃহস্পতিবার আপনার তারিখের সাথে এর কোনো সম্পর্ক নাই। যেদিন সোমবার বৃহস্পতিবার হবে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা হচ্ছে মুস্তাহাব, এটা বারকে কেন্দ্র করে। কতগুলো ইবাদত আছে স্থানকে কেন্দ্র করে, যেমন তওয়াফ, তওয়াফ স্থানকে কেন্দ্র করে, মসজিদ হারামকে কেন্দ্র করে তওয়াফ। যেহেতু তওয়াফ স্থানকে কেন্দ্র করে, এজন্য পৃথিবীর অন্য কোথাও কেউ যদি তওয়াফ করে সেটা বৈধ নয়, মসজিদ হারামেই তওয়াফ করতে হবে। কেউ যদি মসজিদে নববীতে গিয়েও যদি তওয়াফ যদি শুরু করে দেয়, মসজিদে নববীর চতুর্পার্শ্বে যদি সে চক্কর কাটতে শুরু করে দেয়, সেটাকে তওয়াফ বলা যাবে না, বরং হবে বেদাত।
তার কারণ ইবাদত, কতগুলো ইবাদত আছে স্থানকে কেন্দ্র করে, যে ইবাদত স্থানকে কেন্দ্র করে সেই ইবাদত সেই স্থানের সাথেই সম্পৃক্ত। আর কতগুলো ইবাদত আছে সূর্যকে কেন্দ্র করে, যেমন নামাজ। আর আমার এখানে যখন জোহরের টাইম হবে তখন আমার, সৌদিতে যখন জোহরের টাইম হবে তখন তাদের। এমনকি 5 মিনিট আগে পিছে, 2, 5, 2, 1 মিনিট আগে পিছে, আমাদের পশ্চিমে মনে করেন যে 1 মিনিট পরে যাদের সূর্য ডুবছে হিরানপুরে গিয়ে মনে করেন 1 মিনিট পরে আমাদের সূর্য ডুবছে, তো আমাদের সাথে আমাদের যখন সূর্য অস্তমিত যাচ্ছে ওই টাইমে, মানে এখনো ওদের সূর্য অস্তমিত হয় নাই, 1 মিনিট আগে যদি ওরা যদি ইফতার করে দেয় তাহলে চলবে? চলবে না, চলবে না। নাম আজান যদি দিয়ে দেয় আল্লাহু আকবার 1 মিনিট আগে, সৌদি আরবের বিখ্যাত মুফতি ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, টাইমের পূর্বে যদি আল্লাহু আকবার বাক্যটাও হয় তাহলে আজানটা বাতিল। অতএব আমাদের মুয়াজ্জিনদেরও একটু সতর্ক থাকা।